আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে যাইতেছি, আমরা বলতে আমাদের বাড়ির প্রায় সবাই, তো আমার মা আর আমার বাবা রয়েছে বাড়ি, আর আমার ভাগ্নে, আমার বোন, চাচাতো বোন, মেজো বোন, ভাগ্নে কয়জন, সবাই যাচ্ছি। যাচ্ছি হলো গোপালগঞ্জের বিক্ষাত গোপালপুরের দই খাইতে। তো আর গাড়ি আমাদের চাচাতো ভাইয়ের, এই যে দেখতেছেন চালাইতেছে, মজা নিচ্ছে গেলাম 4 চাকা, 4 চাকার মজা। তো আমরা যাইতেছি, আমরা Gopalgonj থেকে কোটালীপাড়া রোড দিয়ে বের হয়েছি, আমরা মাঝবাড়ি থেকে গোপালপুর চলে যাব। তো আসুন যাইতে থাকি আমরা গোপালপুরের দিকে, দেখা হবে গোপালপুর দইয়ের দোকানে গিয়ে। তো আলহামদুলিল্লাহ এদের মধ্যে এই যে লগন সোজা টুঙ্গিপাড়া রোড, তো টুঙ্গিপাড়া রোড দিয়ে আসলে এই যে প্রথমে ডান পাশে যে দোকানটা, যে বটগাছতলা, তো এই দোকানটা আসলে দইয়ের দোকান। আর ওই কোটালীপাড়া আসলে আসে এখানে লাস্টের বা বাম সাইডের দোকানে যেটা দেখতে পাইতেছেন। তো আমাদের আসলে কপালটা বলতে গেলে খারাপ নাকি বলতে পারবো না, কিন্তু আর কি ছোটো পিসের দইটা নাই, বড় পিসেরটা এখন নিব। তো আনুক বড় পিসেরটা। তো এই দেখুন এটা এখন কেজির ভার, এটা এখন খাবো সবাই মিলে। আর কি করার,
সিঙ্গেলটা না এটাই।
না সিঙ্গেলটা নাই, ছোটো যে বাড়ে ওইগুলো, তখন এটা খাই। দাঁড় না চামচ না এক করে
এই দাঁড়া, আমি বিলাতি করছি।
তোর বিলাতি করা লাগবে না। বেড়া চলতেছে, বেড়া চলতেছে।
না, ওটা গাড়ি।
কাটে দিলাম মামা।
তো আমরা দই টই খেয়ে বের হয়েছি আবার বাসার দিকে। তা এসেছিলাম কোটালীপাড়া হয়ে, তাই এবার যাবো রঘুনাথপুরের ভেতর দিয়ে, ছোট রাস্তা দিয়ে, বিলের ভিতর দিয়ে, কারণ বিলের ভিতরে রাস্তা জানান তো ভালোই লাগে। আর দইটা কেমন কি লাগলো? দইটা ভালো না? দইটা আসলেই ভালো। যে আমরা সাটাম করতেছি আমাদের জেলার দই বলে তা না, আপনারা এসে হয়তো খেয়ে দেখতে পারেন। তা মানে দইটা লগন আমি আগে পরে এসেছি, তা এই প্রথমে আমার পরিবার নিয়ে এসেছি। আমি খেয়েছি দইটা গোপালগঞ্জ থেকে খেয়েছি। গোপালগঞ্জের লগন দত্তের যে ইয়ে আছে দোকান আছে, ওইটার মিষ্টি দই ভালো ভালো আর কি বর্তমানে আছে। তার চাইতেও দইটা ভালো, কারণ এটাই মিষ্টি, মানে চিনিতে তো খাবার খুবই কম দেওয়া হয়, চিনি ভেজাল খুবই কম দেওয়া হয়। এটা
রাস্তা।
সলিড দুধ দিয়ে তৈরি করা হয়, এই কারণে হয়তো বা মিষ্টি একটু কম হইতে পারে। আপনারা ভাবতে পারেন যে দই এটা মিষ্টি কম কেন, কিন্তু মিষ্টিটা আসলে কম দেয়, খুব কম দেয় ওই জন্য যে সলিড টাকার জন্য। যদি থাকে হালকা পরিমাণে যদি একটু ভেজাল থাকে থাকে এটাই। তো আমরা দেখুন যাইতেছি, পুরো দুই পাশে বিল, এই দেখুন মাঝ দিয়ে রাস্তা, এই দেখতেছেন, এই যে এই পাশেও বিল আর এই পাশেও বিল। আমরা পুরো বিলের মাঝ দিয়ে যাইতেছি, আর বিলের মাঝ দিয়ে প্রায় 2.5 থেকে 3 কিলো পথ মানে। আর বিলটা অনেক বড়, দেখুন আপনারা, বিলটা অনেক বড়। এই সাইডেও বিল, এই যে এই পাশেও বিল দেখতেছেন, এই যে এই পাশ দিয়েও বিল, আর ফাঁকা রোড দিয়ে, আর রোডের চারপাশ দিয়ে দেখুন এই যে কি সুন্দর গাছপালা লাগানো। আসলে পরিবেশটা খুবই ভালো। আপনারা এসে হয়তো যারা পরিবেশকে ভালোবাসেন তারা এসে উপভোগ করতে পারবেন, কারণ উপভোগ করার মতন একটা জায়গা এটা। এটা লগন গোপালপুর থেকে রঘুনাথপুর খেয়াঘাট থেকে এই রোডটা দেখতেছেন, এই যে কি সুন্দর একটা রোড। যারা পরিবেশকে ভালোবাসে তারাই পরিবেশের জন্য এখানে প্রায় আসবে। আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমি প্রায় আসি এখানে। আর একটা রোড আছে ওই পাশে টুঙ্গিপাড়ার ওইদিকে, ওটা লগন টুঙ্গিপাড় টু তারাইল রোডে আপনাদের দেখাইছিলাম যে রোডটা, ওই রোডটা যখন ব্লক দিয়ে তৈরি করা, ওই রোডে যখন উঠি ওটাও এরকম বড় বিলের মাঝ দিয়ে প্রায়, ওটাই এটার চাইতে বড় রোড, প্রায় 5 থেকে 7 কিলো রোড এটা। তো দেখুন আপনারা কি সুন্দর, এই দেখুন একটা ব্রিজ।
শুধুই বিল আর বিল, আর বিল তো নাই, সবই ঘের বলতে পেলে ভিতরে। এটা কোটালীপাড়া মানে টুঙ্গিপাড়ার ভিতরে কিন্তু সবই ঘের থাকে। আর আমাদের গোপালগঞ্জের মানে মাছ তরকারির চালানটা এখান থেকে প্রায় 100% এখান থেকে ই করা হয়, সংগ্রহ করা হয় এখান থেকে। গোপালগঞ্জের সবজি গোপালগঞ্জে রাখা হয়, কিছুটা হয়তো বা বাইরে দেওয়া হয়। গোপালগঞ্জের ঘাটতি তো পূরণ হয়, গোপালগঞ্জের কোনো ঘাটতি থাকে না, এটা আরো বাইরে আর অন্য জেলার ঘাটতি পূরণ করে। এই ঘেরের কোল দিয়ে সব দেখুন, এই যে সবজি গাছ এই যে আছে, দেখা যাচ্ছে কিছু পেঁপে গাছ, মরিচ গাছ, কাঁচা মরিচ, তারপরে যে উস্তে গাছ, এরকম সবজি, কদু গাছ, কুমড়া গাছ, খুঁটিনাটি সব কিছু আছে। তো আমরা এসে এই দেখতেছেন ফাঁকা জায়গা, এই যে এই পাশেও বিল, এই পাশেও বিল। এখানে একটু দাঁড়িয়েছিলাম, কিছু ছবি তুললাম। আর আবহাওয়াটা খুব সুন্দর, বাতাস, ঠান্ডা বাতাস, প্রাকৃতিক ভেতরে আসলে এই হাঁড়ি দেওয়ার মজাটাই আলাদা। তো আমরা এখন আসর আজান হয়ে গেছে হয়তো, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব, বুঝছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তীতে আবার ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।